এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার যদি আমরা দেখি, নতুন বছরের শুরুতেই বিধানসভার অধিবেশন চলাকালীন কংগ্রেসের বিধায়ক যে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার ঐক্যবদ্ধ করেছিল বাম এবং কংগ্রেস, বিরোধী দলনেতা সিপিআইএম এর জিতেন্দ্র চৌধুরী। অন্যদিকে সুদীপ রায় বর্মন রাজ্যের শাসক দলের একাধিক নেতাদেরকে ফের কার্যত একেবারে হুঁশিয়ারি দিয়ে এই রাজ্যের গণতন্ত্র নিয়ে তিনি কিন্তু কথা বললেন। স্বাভাবিকভাবে Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। তাহলে সেই সুদীপ রায় বর্মনের পুরনো ঐতিহ্য কি ফিরে পেতেই, যখন তিনি কংগ্রেস করেছিলেন আগে এবং বিগত দিন থেকেও তার রাজনৈতিক ভূমিকা ছিল কংগ্রেস। কখনো আবার দেখেছিলাম যে বিজেপির মন্ত্রীদের বিরুদ্ধে তিনি কঠোর সমালোচনা করতেই তাকে দল থেকে এক প্রকারে নিশ্চিন্তেই বলা হয় যে এই রাজ্যের স্বাভাবিকভাবে যে দলীয় কর্মীরা যারা সুদীপ অনুগামী ভক্ত, তারা এই রাজ্যের শাসক দলের নেতাদের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেন। সূত্র মারফত খবর, এমনটাই খবরের আপডেট যা Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি। বাস্তবে এটাই রাজনৈতিক সমীকরণের চিত্রটা বলছে যে ত্রিপুরাতে দেখা যাচ্ছে যে যারা বিরোধী রাজনৈতিক দল করে তারা কিন্তু কার্যত বিধানসভায় কংগ্রেসের মাত্র তিনজন বিধায়ক, আর বামেদের তো এগারো জন বিধায়ক ছিল, এখন সংখ্যাটা আরো কমেছে। কেননা এবার রাজনীতিকে রাজনীতির সঙ্গে নীতিগত আদর্শ প্রেমিক কতটা স্পষ্ট হবে সেটার উপরে ধারাবাহিকভাবে নির্ভরশীল করবে, এমনটাই খবরের ইঙ্গিত। সেটা বিগত দিনে হোক বা বিপুল মার্জিনটা হোক, দু হাজার তেইশের নির্বাচনে বিজেপি ক্ষমতায় এসেছিল তিনটি প্রতিশ্রুতি, চাকুরি ইস্যু, ঘরে ঘরে সরকারির চাকুরি, বিভিন্ন কার্যত, এবং সেই ইস্যুটা কিন্তু পার্লামেন্ট বিধানসভার অধিবেশনে কার্যত এক হাতেই রাজ্যের শাসক দলের হেভিওয়েট নেতাদেরকে তীব্র সমালোচনা করেছেন কংগ্রেসের দাপটে বিধায়ক সুদীপ রায় বর্মন, এমনটা ইঙ্গিতপূর্ণ। তবে Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক ময়দানে এটাই স্বাভাবিকভাবে দেখার একটা বিষয় ছিল। তবে রাজনৈতিক মহলে সেটাই একটা, যদি আমরা পরিকল্পনা মাফিক বা ফ্যাক্টর হিসেবে যদি দেখি, তাহলে ব্যাপক হারে যে মানুষের যে না যেহেতু একটা উদ্দীপনা, সেহেতু ত্রিপুরার রাজনৈতিক ভূমিকার সঙ্গে স্বাভাবিকভাবে বা বাস্তবে সে রাজনৈতিক সোচগুলো কি হতে পারে সিপিএম এবং কংগ্রেসের পক্ষে দু হাজার পঁচিশে এডিসি ভিলেজ নির্বাচন হতে পারে, এমনটাই সূত্র মারফত খবরের ইঙ্গিত পাচ্ছি। তবে এই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ত্রিপুরাতে কতটা তীব্র সমালোচনা করবেন বা তীব্র কটাক্ষ করবেন, কিন্তু ভোটার বা জনজাতি ভোটাররা কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তবে অবশ্যই আপনারা comment বক্সে রীতিমতো জানাতে পারেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।